ডক্টর মিজানুর রহমান আজহারীর বিদেশ থেকে আসার পর এটা বাংলাদেশে প্রথম মাহফিল কক্সবাজারের পেকুয়াতে, এবং এই মাহফিলকে কেন্দ্র করে মাহফিল হচ্ছে শুক্রবারে, কিন্তু বৃহস্পতিবার থেকে মানুষের আনাগোনা বেড়ে গেছে। এবং আপনি দেখতে পাচ্ছেন এই কনকনে শীতের রাতে স্টেজের সামনের অংশে বসার জন্য সারা দেশ থেকে অসংখ্য মানুষ এসে আগের দিনই এখানে শুয়ে আছে, বসে আছে। মানে মোট কথা সামনে থেকে দেখার জন্য বা সামনে থেকে বয়ান শোনার জন্য তাদের এই আগ্রহ এবং উপস্থিতি। দেখতে পাচ্ছেন একজন মুসল্লি, উনি মশারি যেটা সেটা নিয়ে এসেছে। পাশাপাশি বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে, সাধারণত ওয়াজ মাহফিল কেন্দ্রিক, তাদের প্রচুর ভিড়। দেখুন তারা তাদের ক্যামেরা সেট আপ করার জন্য একদিন আগে এসেই এখানে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট সেট আপ শুরু করে দিয়েছে। কারণ হচ্ছে সারা মাহফিল কক্সবাজার হলেও সারা দেশ থেকেই কিন্তু এই মাহফিল দেখা বা শোনার জন্য একটা বিশেষ ইউনিটি থাকবে। এ কারণে ওই অংশকে কভারেজের আওতায় আনার জন্যই কিন্তু এই ইউটিউবার বা বিভিন্ন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর অথবা বিভিন্ন প্রিন্ট মিডিয়া কিন্তু এখানে অ্যাক্টিভলি কাজ করবে। কয়েকজনকে জিজ্ঞেস করা হলো আপনাদের কষ্ট হচ্ছে না রাতের বেলা? তারা বলতেছে আমরা খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে এসেছি, সুতরাং এটা আমরা কষ্ট না, এটা আমাদের কাছে আনন্দ এবং উপভোগ করছি।